যেমনভাবে আমরা হেনা করার সময় হেনাটা লাগাই চুলে, ঠিক তেমনভাবেই কিন্তু এটা লাগিয়ে নিতে হবে। হাত এখানেই রাখলেই কিন্তু এমনিতেই যেন সরে যাচ্ছে, এতটা সফট।
নমস্কার বন্ধুরা, sabitri kitchen সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে কোনো রকম রান্নাবান্না ছাড়াই দারুণ একটা চুলের যত্নের রেমেডি নিয়ে এলাম, যেটাতে আমাদের চুলটা যত্ন নিতে খুবই সুবিধা হবে। সেটার নাম হলো hair spa. বাড়িতে কিভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে hair spa করবেন সেটাই আমি আজকে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। এই হেয়ার স্পাটা কিন্তু খুবই দরকার হয়, বিশেষ করে তো শীতের সময়, কারণ আমাদের চুলে যেমন ড্যান্ড্রফ থাকে এই শীতে, তেমনই কিন্তু খুব চুলটা ড্রাই হয়ে যায়। তবে যদি এই হেয়ার স্পাটা মাসে একবার করা যায় তাহলে কিন্তু ভীষণ ভালো হয়। তবে আমরা যদি পার্লারে যাই অনেক টাকা খরচ পড়ে যায়, আবার দোকান থেকে যদি কোনো ক্রিম নিয়ে এসে hair spa করি সেটাতেও কিন্তু খরচটা বেশ ভালোই থাকে। তাই বাড়িতে কিছু ঘরোয়া উপকরণ দিয়ে সহজেই হেয়ার স্পাটা যদি বানিয়ে লাগানো যায় তাহলে চুলটা যেমন যত্ন নেওয়া যায় তেমন কিন্তু খরচটাও বাঁচে। তাই আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে প্রতিদিনের রান্নাবান্নার মতোই। তো আজকে যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন।
hair spa বানানোর জন্য এখানে আমি তিন চামচ আতপ চাল আগে থেকে কিন্তু জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে প্রথমে পেস্ট করে নেব। আমি সম্পূর্ণ জল সমেতই দিয়ে দিচ্ছি।
মিক্সিতে আমি চালটা পেস্ট করে নিয়েছি, সরাসরি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
তার জন্য উনুনটা ধরিয়ে নিয়ে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক বাটি জল। এবার ওই জলের মধ্যেই আমি চালের পেস্টটা দিয়ে দিচ্ছি। দেখুন, জলের মধ্যে চালের পেস্টটা দেওয়ার পর একটু একটু করে ঘন হতে থাকছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ফ্লেক্স সিড। এখানে আমি দু চামচ মতো ফ্লেক্স সিড নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি।
তবে আপনাদের হাতের কাছে যদি ফ্লেক্স সিড না থাকে তাহলে কিন্তু মেথিও ব্যবহার করতে পারেন। মেথি পাউডারও পাওয়া যায়, যদি সেটাও না থাকে তাহলে মেথিটাকে আগের দিন রাতে ভিজিয়ে রাখবেন, সেটাও এরকম চালের পেস্টের সাথে দেবেন, খুব ভালো হবে।
দেখুন, মাত্র কিন্তু তিন চামচ আমি চাল নিয়েছিলাম, তাতেই কিন্তু অনেকটা পরিমাণ হয়ে গেছে। আর এই যে ফ্লেক্স সিডটা দিয়ে কিন্তু আমি প্রায় তিন থেকে চার মিনিট মতো এভাবে নাড়াচাড়া করছি, অনেকটাই ঘন হয়ে গেছে। আর এটা কিন্তু ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে, যেহেতু ফ্লেক্স সিড দেওয়া।
এখানে কিন্তু আরো এক মিনিট মতো আমি নাড়াচাড়া করে নিয়েছি,
তাতে করে কিন্তু আরো কিছুটা ঘন হয়ে গেছে। এবার এটাকে ছেঁকে নেব। আর এটা কিন্তু গরম অবস্থায় ছাঁকতে হবে, তা না হলে কিন্তু ফ্লেক্স সিড পুরো ঘন হয়ে যাবে, একদমই ছাঁকা যাবে না। দেখুন, একটু বেশি করে বানিয়ে রাখছি, কারণ এটা আমি পরেও ব্যবহার করতে পারবো। এতটা আমার লাগবে না, তাই আমি অর্ধেকটা নেবো আর অর্ধেকটা কিন্তু রেখে দেবো।
আর সেটা আমি কিভাবে রাখবো একটু বলি। এটা কিন্তু আমি এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজের মধ্যে রাখবো। এক সপ্তাহ পর সেটাকে আমি ব্যবহার করে নেব। তবে এই অবস্থায় কিন্তু সমস্ত কিছু দিয়ে নয়, মানে হেয়ার স্পাটা সম্পূর্ণ রেডি হওয়ার পরে কিন্তু সেটা রাখলে ভালো হবে না।
আমার এখন যতটুকু প্রয়োজন ঠিক ততটাই নিয়ে নেব, মানে চুলের লেন্থ অনুযায়ী কিন্তু নিতে হবে। এবার এই হেয়ার স্পাটা সম্পূর্ণভাবে রেডি করার জন্য কিছু উপকরণ মিশিয়ে নেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি তার মধ্যে টক দই। টক দইটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি দু চামচ নারকেল তেল, আপনারা চুলের জন্য যে তেল ব্যবহার করেন সেই তেলই দেবেন। দিয়ে দিচ্ছি দু চামচ মধু।
এবার সবশেষে দিয়ে দেবো ভিটামিন ই ক্যাপসুল। আর প্রত্যেকটাই ইনগ্রিডিয়েন্টস কিন্তু চুলের জন্য ভীষণ ভালো এবং স্ক্যাল্পের জন্য।
এই যে এখান থেকে আমি একটা নিয়ে নেব।
এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এই হেয়ার স্পাটা কিন্তু ভীষণ ভালো। আপনারা দোকান থেকে যে হেয়ার স্পাগুলো কিনে ব্যবহার করেন তার থেকে বাড়িতে একবার এইভাবে বানিয়ে চুলে লাগিয়ে দেখবেন, আর তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন। সমস্ত কিছু কিন্তু খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। আর দেখুন থিকনেসটা একদম স্মুথ একটা থিকনেস তৈরি হয়েছে। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে চুলে লাগানোও যাবে। আর এই হেয়ার স্পাটা নিজে নিজেও লাগাতে পারেন, আবার কেউ যদি লাগিয়ে দেয় তাহলে খুবই ভালো হয়। তো আমি এই যে নিজে নিজে যেহেতু লাগাবো সেই জন্য কিন্তু দুটো ভাগে ভাগ করে নিচ্ছি চুলটা। আর হ্যাঁ, চুলে এই হেয়ার স্পাটা লাগানোর আগে কিন্তু অবশ্যই করে চুলটাকে ভালো করে ধুয়ে নেবেন। আগের দিন যদি শ্যাম্পু করে রাখেন খুব ভালো হয়, আর অল্প যদি তেলও লাগিয়ে রাখেন তাতেও কিন্তু অসুবিধা নেই। তবে হ্যাঁ, চুল কিন্তু সবসময় পরিষ্কার করেই তবেই হেয়ার স্পাটা লাগাবেন। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম ক্রিম যেমন হয় ঠিক তেমনই হয়েছে। কিন্তু কিছুটা নিয়ে নিলাম। আর এটা কিন্তু একদম স্ক্যাল্প থেকে চুলের ডগা পর্যন্ত লাগাতে হবে সুন্দর করে। হেয়ার স্পাটা লাগাচ্ছি আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, কিন্তু যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছি সেগুলো থেকে দারুণ গন্ধ বেরোচ্ছে। যেমনভাবে আমরা হেনা করার সময় হেনাটা লাগাই চুলে, ঠিক তেমনভাবেই কিন্তু এটা লাগিয়ে নিতে হবে। তবে তার থেকেও ভালোভাবে লাগালে খুব ভালো হয়, মানে বিশেষ করে তো স্ক্যাল্পে। দেখুন একদিকে চুলে খুব সুন্দর করে অল্প সময়ের মধ্যে লাগিয়ে নিয়েছি। এবার এটাকে এইভাবে খোঁপা করে নেব, ক্লিপটা দিয়ে আটকে দেবো। তো দেখুন আর এক পাশে কিন্তু খুব সুন্দরভাবে হেয়ার স্পাটা লাগিয়ে নিয়েছি। এবার এই চুলটাকেও একইভাবে বেঁধে নেব। কষ্ট করে যদি মাসে একবার hair spa করতে পারেন তাহলে কিন্তু চুলকে আর দেখতে হবে না, খুব যেমন স্মুথ থাকবে আর কোনো রকম কিন্তু চুলের কোনো সমস্যাই থাকবে না। হেয়ার স্পার জন্য যেটুকু আমি রেডি করেছিলাম ক্রিমটা ঠিক ততটাই কিন্তু লেগে গেল খুব সুন্দরভাবে। পুরো চুলটা এবং স্ক্যাল্পে আমি দারুণভাবে লাগিয়ে নিয়েছি। এবার এটাকে চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা মতো রেখে দেবো। তারপরে চুলটা ধুয়ে আপনাদের দেখাবো কতটা স্মুথ এবং সিল্কি হয়েছে। তো বন্ধুরা দেখুন আমি এক ঘন্টা পর ফিরে এলাম, আর এখন কিন্তু আমি চুলটাকে ভালো করে ধুয়ে নেবো। আর পুকুরের জলেই কিন্তু চুলটা ধোবো। আমি দেখেছি যে এমনি কলের জলে থেকে পুকুরের জলে চুল ধুলে খুব ভালো থাকে। আর আজকে কিন্তু আমি শ্যাম্পু করবো না, জাস্ট ধুয়েই নেব। দেখুন খুব ভালোভাবে কিন্তু আমার চুলটা ধোয়া হয়ে গেছে। এবার আপনাদের শুকনো করেই চুলটা দেখাবো কতটা সফট আর সিল্কি হয়েছে। তো বন্ধুরা চুলটা ধোয়ার পরে কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার আপনাদের একটু দেখাই যে চুলটা কতটা সফট এবং সিল্কি হয়েছে। এই দেখুন, হাত এখানেই রাখলেই কিন্তু এমনিতেই যেন সরে যাচ্ছে, এতটা সফট। হেয়ার স্পাটা সত্যিই জরুরি খুব, কারণ hair spa করলেই সত্যি চুলটা এতটা সফট হয়, নিজেরই ভালো লাগে। আর চুল ওটা কিন্তু অনেক কমে যায়, আর স্ক্যাল্পে যে সমস্যাগুলো থাকে সেটাও কিন্তু সমাধান হয়। মানে সমস্ত সমস্যার সমাধান কিন্তু এই hair spa. এখনো কিন্তু চুলটা শ্যাম্পু করিনি, শ্যাম্পু করলে কিন্তু আরো দেখতে ভালো লাগবে। তো যাই হোক, আজকের এই ঘরোয়া রেমেডি দিয়ে হেয়ার স্পাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন প্রচুর প্রচুর। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।